আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আপনাদের দেখাবো আড়ং তাঁত। তো আড়ং তাঁত দেখেন হিউজ কোয়ান্টিটি কিন্তু এবার আমরা কিন্তু ই করছি। দেখেন এই আড়ং তাঁতের কিন্তু এত পরিমাণ ডিমান্ড আর চাহিদা, এজন্য কিন্তু আমরা বারবার কিন্তু আড়ং তাঁত রিস্টক করার জন্য দেখেন সর্বদা প্রস্তুত থাকি। দেখেন আড়ং তাঁত একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন আড়ং তাঁতগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন আড়ং তাঁতের দেখেন কত সুন্দর সুন্দর আপনার কালার হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় কিন্তু খুবই অসাধারণ। বিশেষ করে দেখেন ওড়নাটা দেখেন, দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর দোপাট্টা, একদম মানে যে দেখেন রংধনুর মতন কোড়া কোড়া এবং সিকুয়েন্স লাগানো থাকবে। এগুলো হচ্ছে আড়ং তাঁতের চমৎকার একটি কালার। এ দেখেন নতুন আরেকটা ডিজাইন, আড়ং তাঁতের সুন্দর সুন্দর ডিজাইন এবং নতুন নতুন আনকমন ডিজাইন কিন্তু আছে। যারা আড়ং তাঁত নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হয়ে থাকে আড়ং তাঁতগুলো। সাথে আপনার অনেক সুন্দর প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির, এবং জামার কাপড়টা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টগুলো কিন্তু এমবস করা থাকে। আর দোপাট্টা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই মানে যে কোয়ালিটিফুল এই ড্রেসগুলো হয়ে থাকে আড়ং তাঁতের। আড়ং তাঁতের আরও সুন্দর একটি কালার আছে, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটি কালার আড়ং তাঁতের, দারুণ। হুম খুবই সুন্দর। দেখেন একদম পিওর, এখনো রঙেরই যাই নাই। দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর আনকমন ড্রেসগুলো কিন্তু আমরা স্টক করি বারে বার। দেখেন হিউজ কোয়ান্টিটি আমরা কিন্তু স্টক করছি। এর সাথে দেখেন খুবই কোয়ালিটিফুল একটি দোপাট্টা থাকবে এবং অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন এই ডিজাইনের কিন্তু অনেক চাহিদা। দেখেন নতুন বলক খুবই মানে যে এক্সক্লুসিভ কালেকশন, সেটা হচ্ছে আড়ং তাঁত। আড়ং তাঁত কিন্তু খুবই মানে যে একটি জনপ্রিয় ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আড়ংয়ের শোরুমেও কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু বর্তমান আমাদের হোলসেলের থেকে অনেক রেটে কিনতে হয়, সেজন্য আপনারা কিন্তু মাদার হোলসেলে আসতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আড়ং তাঁতের। তো আড়ং তাঁতের কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখেন এবং এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। খুবই মানে যে রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পাবেন। তো অনেক কোয়ান্টিটি থাকবে, সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।